ছোটবেলা যখন বাংলা সিনেমা দেখতাম তখন সবচেয়ে বেশি গাইল দিতাম এই খলনায়ক। কোনোদিন চিন্তাও করি নাই যে বাস্তবে হের লগে দেখা হইবে বা হের লগে শুট করতে পারবো। ভেমালা মানুষ আবার কইতে পারে আফা কি এমন হইছে হেতে। না ভাই, মোর দ্বারে ভেমালা কিছু, কারণ ছোট হালের ইমোশন।
মূলত আজকে মুই আইছি জিপিএক্স এর শোরুমে তিনটা বাইক কিনতে। আর এই বাইকগুলা কিন্তু মোর লইগা না, এগুলো আমনে লইগা কিনছি। এরই মধ্যে আজকে মুই আবার একটা ঘড়িও পাইলাম ফ্রিতে। ভাবছি যে বিষয়টা একটু আপনাগুলোকে শেয়ার করি। দেখেন আপনারাও কিন্তু ফ্রিতে ঘড়ি পাইতে পারেন। এখানে কিন্তু সব স্টাইলিশ ইম্পোর্টেড ঘড়ি আছে, যেগুলোর কিন্তু বাজার মূল্য আটশো থেকে নয়শো টাকা, অথচ এগুলোতে এক টাকাও দাম দেওয়া লাগবে না।
বেমালা সহজ ব্যাপার, Holy Gift থেকে দশটা আতরের একটা কম্বো প্যাকেজ অথবা দশটা perfume এর একটা কম্বো প্যাকেজ অর্ডার করতে হবে। ডোরো ফোরোর কিন্তু দরকার নাই, বাক্সের লগে নিশ্চিত একটা ঘড়ি দিয়ে দেবে। মানে
ডেলিভারি ম্যানের সামনে দেখবেন ঘড়ি দিয়েছে কিনা, যদি দেয় রিসিভ করবেন, না দিলে করবেন না, সমস্যা আছে কোনো? আতর অথবা perfume তো মোরা হগলই ব্যবহার করি, অন্য জায়গায় না কিন না Holy Gift দিয়ে কিনবো, একটা ঘড়ি ফ্রি পাইয়ে যাবো। আরে ভাই কমে যান, খারান খারান, আসল খেলা তো সামনে। এই যে দেখেন Holy Gift শুরু হয়ে গেছে, নতুন ক্যাম্পেইন, খেলা হবে। রয়্যাল এনফিল্ডের পালা শেষ, এইবার কিন্তু খেলা হবে তিনটা জিপিএক্স বাইকের লগে। এই তিনটা জিপিএক্স বাইক মোরা কিনছি আপনাকে দেওয়ার লাগে। এছাড়াও কিন্তু থাকবে তিনশোটা পুরস্কার, হয় নাই আরো আছে, হুইনা যান।
প্রতিদিনই হোলি গিফটের ড্র হইবে, আর সেখানে প্রতিদিন যারা যারা Holy Gift থেকে প্রোডাক্ট অর্ডার করে রিসিভ করবে ওই দিন রাত্রে তাদের মধ্যে থেকে যে কোনো একজনকে স্মার্টফোন দেওয়া হইবে ড্রোর মাধ্যমে। এছাড়াও কিন্তু চল্লিশ দিন পর যখন ফাইনাল র্যাফেল ড্র অনুষ্ঠিত হইবে, হ্যাঁ তিনটা জিপিএক্স বাইক সহ তিনশোটা পুরস্কারের যে কোনো একটা পুরস্কার জেতার সুযোগ।
হোলি গিফটের আতর অথবা perfume দুইটাই কিন্তু অ্যালকোহল মুক্ত, নারী পুরুষ উভয়ই ব্যবহার করতে পারবে। আর এত জোস জোস ঘেরান, হ্যাঁ তো আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। তারা কিন্তু অ্যাডভান্স কোনো পেমেন্ট নেয় না, ডেলিভারি ম্যানের সামনে ঘেরান চেক করে আপনারা রিসিভ করতে পারবেন। সুতরাং একদিকে ঘড়ি আর একদিকে ফোন, অন্যদিকে তিনশো পুরস্কার প্লাস জিপিএক্স বাইক নিতে হইলে এখনই অংশগ্রহণ করেন, খেলা হবে ক্যাম্পেইনে।